আপনি এখন কত পাড়ায় পঁচিশ আলহামদুলিল্লাহ সালাম আলাইকুম তো আমরা হঠাৎ করে চলে আসলাম উত্তর বরবিল পূর্ব তো আমাদের উস্তাদ যিনি আমাদের হুজুর মাওলানা নুর মাহমুদ তো উনি দীর্ঘদিন একটা মসজিদে ছিল তো মানে অনেক আশা নিয়ে একটা হ্যাপজ বিভাগ মহিলা মহিলা হ্যাপজ বিভাগ এখানে আমাদের উত্তর বলবিলে এরকম আর নাই মানে এটা প্রথম তো আমাদের তো এত ভালো লাগছে এটা দেখে মানে আমাদের ছোট ছোট বোন তো পাড়ার অনেক মেয়েরা অনেক সুন্দরভাবে এখানে লেখাপড়া করতেছে তো মানে অনেক সুন্দর করে অনেক সুন্দর পরিবেশ আছে তো আপনারা যে কোনো আপনার বোন হোক বা পাড়ালিয়া হোক যে কোনো মেয়েদেরকে আপনার এখানে দিতে পারবেন পরিবেশটা অনেক সুন্দর তো আপনাদেরকে সবকিছু দেখাবো মানে আগের পরিবেশটা কিরকম আর এখন এতে হাতের নতুন করতেছে আমরা সরাসরি হুজুরের কাছে যাই হুজুর থেকে আমরা কিছু জিজ্ঞেস করবো সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আশা করি আপনারা ভালো আছেন জাহাঙ্গীর ভাই এখানে আসলে আমি খুব আনন্দিত আপনি যে আমার এই মসজিবত অবস্থা কঠিন অবস্থা মাঝে আপনি যে আমার খোঁজখবর নিতেছেন আমি অনেক অনেক ধন্যবাদ জানি আপনাকে মূলত আসলে ভাই আমি এখানে আজ চার বছর যাবত একটা মহিলা আফজাহানার হারার সব কার আমার পরামর্শ নিয়ে একটা মহিলা আফজাহানা করেছিলাম তো আমি বাড়ির মাঝে প্রথমে করেছিলাম যে মেয়েরা বেশি হয়ে গেছে আমার বাড়ির অনেক বিভিন্ন ধরনের জামিলা মেহমান মানে জায়গা দিতে বসার জায়গা ছিল না বাহিরি একটা মহিলা কামার একটা কি করার মানে উদ্বেগ নিয়েছি বহুত সমস্ত আর বহুতারক আর আমি একজনের দিছিলাম পাঁচ হাজার টাকা ইঞ্জিনিয়ার বলে আমার পাঁচ টাকা লইয়া চলে গেছে আর খুঁজতে খবর নাই আর সমস্যার লোক দিছি দিয়েছি এক লক্ষ টাকা মানে মানে বগন করে দিব সাড়ে তিন লাখ টাকা করে এক লক্ষ টাকা জমাও দিয়েছিলাম তিন মাস আমাকে টাইম দিয়েছিল সাড়ে সাত মাস হয়ে গেছে এখনো পর্যন্ত ভবন করতেছে না আমার টাকু এখনো পর্যন্ত ফেরক দিন ফুল এই ফতারানক আর সমস্যা এ ধরনের মানুষের আশা আমি সাইরে এখন নিজে হিম্মত করেছি যে যতটুকু ভারি আমি নিজে পরিশ্রম করি যতটুকু ভারি আমি কাজটা শুরু করে দিই তা আল্লাহ তাল্লাহ মানে অশেষ মানে মেহরবানি যদি কোন দয়া করে রহম করে আমার এই কাজটা মানে শেষ করব আল্লাহ রহমতার দয়া আপনাদের সবাই দেশবাসীর আর প্রবাসের ভাই বন্ধুদের দোয়া ইয়ে শেষ হবে আমি শুরু করে দিছি এই নিয়ে আমি কিছু কথা বললাম তাই আপনারা সবাই সহযোগিতা করবেন আমাদের জন্য দোয়া করবেন আমি শেষ করলাম আসসালাম মানে এখানে তো

আর মানে উনি হিসাব থেকে দশটাক নিয়া আমি জমো দিয়েছি ঠাকুর জমা দিয়েছিলাম নিজে আমি দিয়েছিলাম তারপরে একটা যে একটা মহিলা জাহানা মানে ববন হইয়া যাব তা হইল না তাই এখানে আমার কোন এনজিও কোন সংস্থা কোন সরকারি কোন এখানে একটাকা টাকা বরাদ্দ নাই কোন একটাও ইটাও নাই তো আমি পরিশ্রম করি আমার ব্যক্তিগত যা কিছু আছে এটা দিয়ে আমি শুরু করছি আমাকে অনেক ভাই এরামে আশা দিছি ভাই আপনি কাজ শুরু করে দেন আল্লাহ রহমতে হয়ে যাবে আল্লাহর কাম আল্লাহ শেষ করে দিবে এরকম হিম্মত দিয়েছে তা শুরু আচ্ছা আচ্ছা তাইলে এখন যারা আপনারা প্রবাসে বা বিভিন্ন জায়গায় আছেন তো আপনারা সবাই চাইলে নাম্বার আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেব তাহলে আপনারা সরাসরি পুতুরের সাথে যোগাযোগ করে সরাসরি ওনার সাথে কথা বলে ভিডিও কলে কথা বলে যাচাই বাছাই করে আপনারা যার থেকে যত টাকা প্রয়োজন যত টাকা ভালো মনে করেন কিছু কিছু টাকা হলো আপনারা দিবেন আর যারা টাকা দিতে পারবেন না তারা অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন যেন সারা বাংলাদেশে এই ভিডিওটা ছড়িয়ে যায় তো আমরা এখন চলে যাব যারা এখানে লেখাপড়া করে ওরা এক একজন এক একটা হাফেজ তো কেউ কে এখন হাফের শেষ করে না কেউ শেষ করছে তো আমরা ওদের কাছে চলে যাবো ওদের থেকে কিছু জিজ্ঞেস করি তো আপনি এখন কত পাড়ায় আপনি কি শিক্ষক নাকি এমনি ছাত্রী ছাত্রী আচ্ছা আপনি এখন কত পাড়ায় আলহামদুলিল্লাহ তো আপনাদের থেকে ওইখানে লেখাপড়া মানে এখন তো বাড়ির মধ্যে করতেছেন বাড়ির মধ্যে কেমন লাগতেছে এখন মানে একটু আনি জানি লাগে আর কি

কি ভালো নাকি খারাপ তো আপনারা এখন যেটা বর্তমানে যে রুমের মধ্যে লেখাপড়া করেন ওইখানে কি কষ্ট হয় নাকি কষ্ট হয় আচ্ছা তাহলে একাম এখানে যেটা বর্তমানে দিয়ে করতেছে যেটা এখন বর্তমানে কাজ শুরু করছে এখানে যদি আসেন তাহলে আপনার নিরাপত্তাটা কি রকম হবে অনেক ভালো হবে জায়গাটা তো মোটামুটি ঠিক আছে তাই না আচ্ছা আচ্ছা আর আপনার কত পারা

আপনি ঠিক মতো বেতন পান আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ তো গাছ দেখেন এখানে অনেক ছোট ছোট বাচ্চা তো আর আগে যেটা মানে আবজাহানা ছিল আমি আপনাদেরকে এই ভিডিওতে ওইটাও দেখাবো সমস্যা নাই ওইখানে গিয়ে ওই ওই জিনিসটা আমরা ভিডিও করে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো তে আপনারা যতটুকু পারেন না কেন আপনারা সবাই সহযোগিতা করবেন এটা হচ্ছে আগের ভ্রমণের গেট আমরা এখন বর্তমানে ভিতরে ঢুকেছি তা আপনাদেরকে সব জায়গাটা দেখাবো এটা হচ্ছে বারান্ডার যেটা কেন্ডিলিভার আছে ওইটা এখন হলাম আমরা ভিতরে আগের এক জহান ভিতরে দেখেন আউ জুবিল্লা ই মিনা সেইত নিয়াজি বিস্মিল্লা মানি الذين جعلوا القران ودين فوربك لنسفعنهم اجمعين عما كانوا يعملون فازدع بما تؤمر واعرض عن المشركين ان كفيناك المستهزين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين وعبد ربك حتى يأتي يأتيك اليقين صدق الله তো আলহামদুলিল্লাহ দেখেন কাজ শুরু করে দিয়েছে আমাদের হুজুর আমাদের হুজুরের নিজের পকেটে টাকা দিয়ে আলহামদুলিল্লাহ কাজটি শুরু করে দিয়েছে তো আপনারা সবাই হুজুরের পাশে থাকবেন ইনশাআল্লাহ আমরা সবাই সহযোগিতা করব যে যতটুক পারি না কেন ইনশাআল্লাহ আপনারা সবাই হুজুরদের পাশে থাকবেন من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين جعلوا القرآن عذين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صبرك بما يقولون فسبح بحمد ربك واستغفر واعبد ربك من الساجدين صدق الله العظيم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء ورفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الْوَزْنَ بِالْقِسْطِ وَلَا تَبْصِرُوا الْمِيزَانَ صَدَقَ اللَّهُ الْعَظِيمُ